রান ক্লাচ কি আর একটা বার উপহার দিতে পারবে? Come on, Raj, one more time for the Bangladesh top one.
R T V esports fest থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি তানভীর হাসান এবং এই মুহূর্তে কিন্তু আমি আছি ঢাকা কলেজে। দেখতে পাচ্ছেন যে আমার পেছনে ই স্পোর্টস প্লেয়াররা কিন্তু ব্যস্ত ই স্পোর্টস প্লেইং এ, অর্থাৎ এখানে কিন্তু যারা খেলছেন তারা সবাই হচ্ছে ফ্রি ফায়ার কমিউনিটির সদস্য। বলা হচ্ছে যে বাংলাদেশের বিগেস্ট ল্যান ইন হিস্টোরি কিন্তু অনুষ্ঠিত হচ্ছে আজকের এই আয়োজনে। আমি এখানে এসেছি এবং তুলে ধরতে চাই ই স্পোর্টসের কি অবস্থা হালচাল, বিশেষ করে ফ্রি ফায়ার কমিউনিটি সবকিছু তুলে ধরবো, সঙ্গে থাকুন। এই মুহূর্তে আমি কথা বলছি বাংলাদেশের জনপ্রিয় একজন গেমিং কন্টেন্ট ক্রিয়েটর দিবস গেমিং এর সঙ্গে। কি অবস্থা দিবস, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আমি মোটামুটি ভালো আছি। আপনার আসল নাম কি?
আমার আসল নাম হচ্ছে দিবস মোল্লা।
দিবস মোল্লা। আপনি এখন হয়ে গেছেন দিবস গেমিং, অর্থাৎ এই নামে আপনাকে সবাই চিনে।
হ্যাঁ, দিবস গেমিং নামে আমাকে সবাই চেনে।
আচ্ছা ঠিক আছে, এই যে আজকে এখানে একটা ই স্পোর্টস ফেস্ট হচ্ছে ফ্রি ফায়ার কমিউনিটি নিয়ে, কেমন দেখছেন, কেমন লাগছে?
আমি তো মানে অবাক, কারণ এটা আমার ফার্স্ট টাইম এরকম একটা এনভায়রনমেন্ট দেখলাম। তো এটা খুবই মুগ্ধকর মানে একটা জিনিস আমার কাছে অনেক মানে ক্রিকেট স্টেডিয়ামে যেরকম একটা ফিল দেয় এরকম একটা ফিল দিতেছে। আমি খুবই এক্সাইটেড এরকম একটা ফিল।
আচ্ছা, তো আপনি কি চান নাকি ভবিষ্যতে এমন আরো বেশি ফেস্ট আয়োজন করা হোক?
হ্যাঁ, আমরা তো চাই, এটা তো মাত্র শুরু। আমার কাছে মনে হচ্ছে বাংলাদেশে আরো অনেক বড় কিছু হবে। এন্ড এরকম হলে তো আমাদের গেমারদের জন্য ভালো, কন্টেন্ট ক্রিয়েটরের জন্য ভালো, এন্ড স্পোর্টস এর জন্য ভালো।
এই মুহূর্তে আমি দুজন ব্যক্তির সঙ্গে কথা বলছি, তারা হচ্ছে এই যে আরটিভি ই স্পোর্টস ফেস্ট হচ্ছে এটার আয়োজক। আমার সঙ্গে আছে রাজ ভাই এবং আছে আয়াত। কেমন আছেন, কেমন দেখছেন আপনাদের এই আয়োজন?
আলহামদুলিল্লাহ ভালো। আমরা দুজন খুব অসাধারণ দেখতেছি, এরকম কিছু হয়তো বাংলাদেশে প্রথমবার। অডিয়েন্সের স্ক্রিমিং, এনজয়মেন্ট, তারা যে এনজয় করছে, খেলা দেখছে, মজা নিচ্ছে, তারপর প্রচন্ড পরিমাণে আনন্দিত তারা, খুব অসাধারণ লাগছে আমাদের দুজনের কাছে।
আচ্ছা ঠিক আছে, এই আয়োজনের উদ্দেশ্যটা কি, কি বলবেন?
এই আয়োজনের উদ্দেশ্যটা একটা উদ্দেশ্য ছিল ই স্পোর্টসটাকে দেশব্যাপী আরো বেশি প্রমোট করা, কারণ ফ্রি ফায়ারের প্লেয়ার অনেক বাংলাদেশে, তারা চাচ্ছে ই স্পোর্টসের কিছু, তো আমরা সেটাই প্রমোট করছি, ই স্পোর্টসটাকে প্রমোট করা, ই স্পোর্টস দ্বারা যে ভালো কিছু হওয়া সম্ভব, ই স্পোর্টসের ক্যারিয়ার হওয়া সম্ভব, এগুলোই হচ্ছে প্রমোট করার উদ্দেশ্য ছিল।
এটা আপনারা অবশ্যই জানেন যে বহির্বিশ্বে যেভাবে ই স্পোর্টস নিয়ে কাজ করে বা গভর্নমেন্ট থেকে যে সাপোর্ট গুলো পায়, আমরা কিন্তু ওইভাবে আসলে ওইভাবে পাই না। আর আমরা আসলে আমাদের নিজেদের চেষ্টা থেকে যে অ্যারেঞ্জমেন্টটা করছি আমরা।
ই স্পোর্টস এর তো কিছু কিছু খেলা ব্যান করা আছে এই মুহূর্তে এখন পর্যন্ত। শোনা যাচ্ছে যে খুব শীঘ্রই সেগুলো মুক্ত করে দেওয়া হবে, তার মধ্যে ফ্রি ফায়ারের কথা শোনা যাচ্ছে। আশার খবর, কেমন আশা দিচ্ছেন?
আসলে আমরা খুবই জিনিসটাকে পজিটিভ ভাবে দেখতে পাচ্ছি এবং আমাদের তরুণ এবং যুব সমাজের ভিতরে যে আসলে ই স্পোর্টসটাকে প্রফেশন হিসেবে যারা নিতে চাইছে এর আগে, তারা খুবই উন্মুখ হয়ে রয়েছে যে কবে আসলে এই জিনিসটা হবে, আমাদের মাঝে ঘোষণাটা আসবে।
ওরকম একটা ক্লাচ মানে করা বা এই এই ম্যাচে সার্কেলের একটা পজিশনকে এবার পুরোটা কিন্তু ক্যাপচার করতে চায় লাস্ট।
আমি এতক্ষণ ছিলাম ধারাভাষ্য রুমে। ই স্পোর্টস ব্যাপারটা কিন্তু আসলে আমরা মোবাইলে একটা গেম মনে করবো, কিন্তু বিশাল একটা ব্যাপার থাকে। এই ধারাভাষ্য রুমে কিন্তু যে লাইভ স্ট্রিমিং হচ্ছে সেই খেলাটা দেখানো হচ্ছে। আর এখন আমি যে জায়গাটা দেখাবো সেটা হচ্ছে ব্রডকাস্টিং, অর্থাৎ ওখানে যে লাইভ হচ্ছে কিংবা ইউটিউবে যে লাইভ স্ট্রিমিং হচ্ছে সেই সবকিছু কিন্তু এখান থেকে কন্ট্রোল করা হচ্ছে। একটু সেই কর্মযজ্ঞটা আপনাদেরকে দেখাতে চাই। এতক্ষণ ছিলাম ধারাভাষ্য রুমে, তারপর দেখলি যে ব্রডকাস্টিং রুমটা, আর মূল এক্সাইটিং মোমেন্টটা কিন্তু চলছে এই জায়গায়। দেখতে পাচ্ছেন অসংখ্য free fire লাভার, আর তারা ম্যাচ এনজয় করছেন। যে ম্যাচটা কিন্তু খেলছেন মিস্টার ট্রিপল আর এবং রাত ভাই ওয়াইটি, এবং যে উত্তেজনাটা কিন্তু আপনারা বুঝতে পারছেন যে কি পরিমাণে উত্তেজনা বাংলাদেশে ই স্পোর্টস নিয়ে আছে, কি পরিমাণ ভালোবাসা ই স্পোর্টস নিয়ে আছে এবং এই free fire কমিউনিটির মধ্যে আছে। আরটিভি স্পোর্টস ফেস্টে এসে পেয়ে গেছে তানভীর হাসান জোহা ভাইকে, এখন তার সঙ্গে কথা বলবো। হ্যাঁ, কেমন আছেন?
জি, ভালো আছি।
আচ্ছা, এই যে free fire হচ্ছে এখানে বা ই স্পোর্টস হচ্ছে, মানে এই যে এত ক্রাউড সবকিছু দেখে আপনার কাছে কেমন লাগছে?
হ্যাঁ, আসলে এটা অনেক ভালো লাগছে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আমরা আসলে ভার্চুয়ালি তো সামাজিকভাবে আমরা অনেকটা বিচ্ছিন্ন হয়ে যাই, কিন্তু আসলে আমাদের নিউ জেনারেশন তারা একত্রিত আছে এবং তারা ভার্চুয়াল গেমগুলোতে এইসব ইভেন্টে তারা খুব সোচ্চার। এবং আমি দেখেছি যে সিনেমা হলে এত উত্তেজিত হয়ে কেউ সিনেমা দেখে না। একটু আগে লাইভ ডেমনস্ট্রেশনে তারা যেভাবে উত্তেজিত ছিল, আমার দেখে মনে হচ্ছে আমি বোধহয় গেমের একটা পার্ট হয়ে গিয়েছি। খুবই ভালো লাগছে দেখে।
তো এই জায়গায় যে free fire base হচ্ছে বা free fire কমিউনিটি এত এত মানে সবাইকে দেখে কেমন লাগছে?
মাশাআল্লাহ ভাই, মানে ফার্স্ট টাইম আমাদের বাংলাদেশে এত বড় একটা ল্যান্ড টুর্নামেন্ট ভাই অনুষ্ঠিত হচ্ছে। আর এই ল্যান্ড টুর্নামেন্টের পর বাংলাদেশের ক্রিয়েটর তো আসছেই, সবাই আসেনি বাট ক্রিয়েটর আসছে, এবং একই সাথে এখানে এত পরিমাণে অডিয়েন্স আর অডিয়েন্সের এত পরিমাণে ক্রাউড যে ভাই বলে বোঝানোর মতো না। কারণ এটাই বাংলাদেশে মনে হয় সব থেকে বড় ল্যান্ড টুর্নামেন্ট।
আচ্ছা, ই স্পোর্টস নিয়ে তো কিছু কিছু জায়গায় তো ব্যান করা আছে, free fire তার মধ্যে রয়েছে, শোনা যাচ্ছে খুব শীঘ্রই ঘোষণা আসবে, তাই তো?
খুব শীঘ্রই পাবেন ইনশাআল্লাহ, যদি ভাই আনব্যান হয়ে যায়।
কেমন আশা করছেন?
যদি বলতে কি আমরা আশা রাখি, যেহেতু আমাদের বর্তমান মাননীয় প্রধান উপদেষ্টা উনি উনিও কিন্তু স্পোর্টস এর ভিতরেই আছেন, হয়তো আপনারা অনেকে জানেন বা অনেকে জানেন না যে উনিও বর্তমানে স্পোর্টস এর ভিতরে আছেন। সুতরাং এই দিক থেকে আমাদের জন্য একটু বেশি প্লাস পয়েন্ট।